তো বন্ধুরা আমি মালদা স্টেশনে নেমে গেছি।
আমার বাল
তো আমরা কিছুক্ষণ আগে এটা দেখছিলাম ভিডিওতে যে এয়ারপোর্ট বা বিমানবন্দরের মতো করে আমাদের মাল মালদা স্টেশনকে সাজিয়েছে। চলো ওটাই তোমাদের দেখো, ব্যাকগ্রাউন্ডটা দেখো, ওকে।
কি দরকার যায় এখন? হ্যালো, কি করছিস বে? কয়টা বাজলো বে?
এই যে দেখো, এই বিমানবন্দরের মতো করে আমাদের স্টেশনটাকে সাজিয়েছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ।
কোন গালা খেজুর নিবি, কহে নিবে সম্বন্ধে?
এটুকু সাজিয়েছে না, পুরাটাকে সাজাবে এরকম করে,
আর ইয়ে খেজুর আর কি কয়েছিলি?
বুঝতে পেরেছো? এরকম করে পুরাটাকে সাজাবে।
কিশমিশ গালা হাফ কিলো না এক কিলোর গালা? কে জানি নাম তো এখন।
এই যে দেখতে দেখো আমাদের গ্রামের ছেলেরা, বোনও লাগলো, জামাইদা ওরা আছে, একসাথে যাবো। চলো।
কিশমিশ খেজুর।
এই যে এই জায়গাটা দেখো হয়েছিল, এই যে বিমানবন্দর বা এয়ারপোর্টের মতন করে সাজাইছে। খুব একটা ভালো লাগে না, কিন্তু ভালোর মধ্যেই।
ले ले हमारটা লে, মালদা মালদা ফাইনালি মালদা চলে আসলাম। লে লে লে,
মালদার চার সাইডটা দেখে নাও, তারা নিজে থেকে একটা বানানো
এখন বন্ধ করতে যাবে।
বানাইছে
চলো চলো ভিডিও বানিয়ে লে।
আশা করি দেখে নিয়েছো পুরাটা। তো ফাইনালি বন্ধুরা আমরা মালদা স্টেশনের শ্যুটটা নিয়ে নিয়েছি। আশা করি দেখে নিয়েছো তোমরা কেমন মালদা স্টেশনটা পুরা পুরা বাইরের সাইডটা। তো যাই হোক, আমরা বেশি কথা কথা বলবো না, এখান থেকে ভিডিওটা শেষ করছি, ওকে।